শুক্রবার দুপুরে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি, দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও দুস্থ মানুষদের হুইল চেয়ার বিতরণ করা হলো। এদিন দুই ব্লকের প্রায় 150 জন বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও দুস্থ মানুষদের হাতে হুইল চেয়ার তুলে দিলেন পাণ্ডবেশ্বর বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। অনুষ্ঠানটি হলো পাণ্ডবেশ্বরের নবগ্রাম পঞ্চায়েতের কুমারডিহি চাঁদের হাট কমিউনিটি হলে। এই দিনের অনুষ্ঠানে দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ছিলেন দুই ব্লকের বিডিও বা এছাড়া উপস্থিত ছিলেন দুই ব্লকের সভাপতিরা, ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক ও পাণ্ডবেশ্বরের ব্লক সভাপতি কৃতি মুখার্জি। এছাড়া দুই ব্লকের আরও অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
প্রথমে বক্তব্য রাখার সময় সামগ্রিক উন্নতি, ভিজিবল উন্নতির সঙ্গে একটা তফাৎ আছে। যত আমরা ডেভেলপ কান্ট্রি হতে চলেছি, সেটা কতটা উন্নত, সেটা কীভাবে বোঝা যায় না, আমরা সবাইকে কতটা ডেভেলপমেন্টের সুযোগ।
সেই হিসাবে বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরা বলছিলেন কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় 150 জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কি বলে, ট্রাইসাইকেল, এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হয় আর কি।
কত বাচ্চাকে দেওয়া হলো আজকে?
150।
টোটাল 150।